আজ গ্রাম থেকে আমার মা, বাবা, ভাই, বোন সবাই চলে যাবে বগুড়াতে। তো আগে ছিল হচ্ছে সটি বাড়িতে, এখন যাবে তারা বগুড়াতে প্রথমবার। তাই আমিও তাদের সাথে হচ্ছে তিস্তায় আসবো একসাথে, যেহেতু আমিও গ্রামে আছি, মায়েরাও চলে যাবে, তো একসাথে হচ্ছে আমরা ট্রেনে চলে যাব। এই জন্য আমরা অটোটা একবারে ঠিক করে রেখে দিয়েছি। তো অটো চলে আসলো, রিজার্ভে যাব। তো কাপড় চোপড়, ব্যাগ, বস্তা সব কিছু রেডি করা হয়েছে। আমার মায়েদের ব্যাগ অনেক, আর আমার ব্যাগটা ওই যে উপরে ছাদের উপর বেঁধে রেখেছে। তো যাওয়ার সময় তো গ্রাম থেকে কোথাও যাওয়ার সময় এটা ওটা নেওয়া হয়। এই যে বস্তাও মানে আমাদের কুলায় না, কারণ এত পরিমাণ জিনিস ছিল। তো আয়াত এইদিকে হচ্ছে রেডি হয়ে বসে আছে। আমার আব্বু একটা আম গাছ লাগিয়েছিল, সেই আম গাছে অনেক বড় বড় আম ছিল, যেটা হচ্ছে তোমাদের ভিডিওর প্রথমেই দেখিয়েছি ক্লিপটা। তো আমার বোন আবার ছোটো বোন তিনটা আম ছিঁড়ছে, একটা আমার জন্য একটা ওর জন্য। এই আমগুলো পাকি হচ্ছে আষাঢ় মাসে, তো আগেই পাড়া হয়েছে, জানি না বাসায় গিয়ে কবে পাকবে কবে খাবো, দেখা যাক কী হয়। তো ওরা বলতেছে যে বগুড়া গেলে আর এখন আসা হবে না, অনেক দিন পর আসতে হবে, এই জন্য আমরা আম ছিঁড়ে নেই, পরে তো আর আসতে পারবো না, তাই খাইতে পারবো না। পরে বাসার লোককে সবাইকে টাটা দিয়ে চলে আসলাম। এই যে আমিও চলে যাচ্ছি। আমাকে অনেকবার রিকোয়েস্ট করছিল চাচি দাদি, বলছিল আজকে থাক, কালকে তোর ফুপুর সাথে যাস। আমার ফুপুর বাসায়ও কিন্তু তিস্তা, তো ফুফিকে রেখে আমি চলে আসলাম। ফুফি ওর যা সহ আছে, তো আমি বললাম যে কালকে তোরা একসাথে আসিস, আমি যাই। আমার মায়েরা যেহেতু চলে যাচ্ছে, মায়েদের জন্য মন খারাপ হবে, এই জন্য আমি মায়েদের সাথে চলে আসলাম। জানি না আবার কবে দেখা হবে। আম্মু বলছে যে তুই ঈদ তো শেষ হলো, কিছুদিন পর আস বগুড়াতে আসবি। আমি বলছি ঠিক আছে আমি যাব, একটু সময় করে যাব, সমস্যা নাই। আমার বিয়ে হয়েছে, বিয়ে না হলে আবারও মায়েদের সাথে থাকতাম। আমার বোন হচ্ছে জবা, ও হচ্ছে অনার্স সেকেন্ড ইয়ারে পড়ে কারমাইকেল কলেজে, ও হোস্টেলে থাকে। তো ও হচ্ছে ওর হোস্টেলে এখন যাবে না, ও যাচ্ছে হচ্ছে আম্মুদের সাথে, আম্মুদের সাথে গিয়ে দেখে আসবে, পরে নিজে নিজে যেতে পারবে, প্রথমবার তো এই জন্য। তো আমারও এখন দেখা ভালো হবে, কারণ আমি অনেক দিন পর পর গ্রামেও যেতে পারবো, আবার শহরেও যেতে পারবো। আমার বিয়ে হয়েছে তো কী হয়েছে, আমার কিন্তু তিনটা বাড়ি বর্তমানে, গ্রাম, শহর এবং নিজের শ্বশুর বাড়ি। তো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমি চলে আসলাম লালমনিরহাট স্টেশন। তো স্টেশনের পাশ দিয়ে দেখতেছি খেলা হচ্ছে, ফুটবল খেলা। এখানে অনেক লোক জড়িয়ে আছে, এখানে খেলা দেখছে, ভিডিও করতেছে। তো আমাদের লালমনিরহাট স্টেশনটা অনেক অনেক বড়, তোমরা যারা যারা দেখছো তারা তো জানোই। আর আমি যখন লালমনিরহাটে ভিডিও করতেছিলাম, তো একটা মেয়ে দেখি একটা টিয়া পাখি সহ যাচ্ছে। টিয়া পাখিটা মেয়েটার ঘাড়ের মধ্যে বসে আছে, দেখে আমার অনেক ভালোই লাগলো। ভাবলাম যে আগে থেকে ভিডিও করতাম, কিন্তু ফোনটা বন্ধ ছিল, ওই জন্য পুরোটা করতে পারিনি, নাহলে তোমাদের সাথে শেয়ার করতাম। টিয়া পাখিরাও মানুষের পোষ মানে, আর আমরা একটা টিয়া পাখি কেন, যে কোনো পাখিকে পোষ মানাইতে পারি না। ওটা হচ্ছে পোষার একটা ভাগ্য লাগে, সবার কাছে কিন্তু সব কিছু ম্যাচিং হয় না। আমার চাচাও কিন্তু আমাদের সাথে যাচ্ছে, কারণ আমার চাচা বগুড়াতে আমার মাদের রেখে তারপর আবার চলে আসবে। আগে যখন এগারো বারো বছর আগে আমরা যখন রাজশাহীতে ছিলাম, তখন আমার চাচা আমাদের নিয়ে আসা যাওয়া করতো, আব্বু তো ব্যস্ত ছিল, চাচাই আমাদের সবসময় নিয়ে যাওয়া আসা করতো। এখন আবারও শুরু হবে, অনেক দূরের পথ। তো চাচা হচ্ছে এদের রেখে আসবে আর আমি তো তিস্তাতেই নামবো। আমার হাজব্যান্ড আমার জন্য অপেক্ষা করতেছে স্টেশনে। তো আমরা স্টেশনে আসলাম সাড়ে ছয়টা বাজে। তো সাড়ে ছয়টা আসার পর আমরা ওই পাশে ছিলাম, তো ওই পাশ থেকে বললো যে এই লাইনে ট্রেন আসবে। পরে আবার ব্যাগ বস্তা নিয়ে আবার এই পাশে চলে আসলাম। তো এই পাশে আসলাম হচ্ছে সাতটার ওইদিকে, কিন্তু বিশ্বাস করো ট্রেন নাকি ছয়টা চল্লিশে ছাড়ে, কিন্তু ছয়টা চল্লিশ কেন, সাড়ে আটটা বাজে, রাত সাড়ে আটটা বাজে, তবুও ট্রেন কিন্তু ছাড়ে না। ট্রেনটা আসতেও লেট করছে আর ছাড়তেও লেট করছে। ঈদের সময় তো, আর আমরা তো তাড়াহুড়া করে আসলাম, যদি পারতাম রাতের খাবারটা খেয়েও আসতে পারতাম, আগে বুঝলেই কি আর হতো। কিন্তু ট্রেন এমন একটা জিনিস, এক মিনিট দেরি করলে ট্রেন আমাদের ছেড়ে চলে যাবে। তাই আর কি আমরা আগে থেকে প্রস্তুতি নিয়ে চলে আসছি স্টেশনে, এখানেই কি হয় হবে। তো আমার মায়েরা হচ্ছে রাত সাড়ে বারোটার সময় বগুড়াতে পৌঁছেছে, মানে বাসায় পৌঁছেছে। আর আমি তো সাড়ে আটটায় সাড়ে আটটায় গাড়িতে উঠছি, নয়টার সময় হচ্ছে তিস্তায় গিয়ে পৌঁছেছি। তারপরে হচ্ছে রান্নাবান্না করছি, খাইছি, তারপরে আমার মায়েরা পৌঁছেনি। তো তারপরে হয়তো বা ওরা বাসায় গিয়ে রান্নাবান্না করে ভাত খেয়েছে। তো ট্রেনে উঠেছি, এদিকে হচ্ছে আমার আব্বু আমাকে ফোন করছে। ঈদ গেল, আমার আব্বু আমাকে ঈদ বোনাস দেয়নি, এই জন্য আব্বু আমাকে ফোন করে বলল যে তোমাকে টাকা পাঠাইছি বিকাশে, তুমি কি পাইছো? আমি বলছি যে হ্যাঁ। আমার আব্বু আসলে অনেক ভালো, আমি যদি বাসায় যাই বা কোথাও যাই আমার আব্বু আমাকে টাকা দেয়, হাত খরচ দেয়। তো আমি মনে করি যে বিয়ের পরে লাইফটাই আমার কাছে ভালো লাগে, টাকা পয়সা হাতে থাকে, হাজব্যান্ডও কিছু দেয়, বাবাও কিছু দেয়, এই নিয়ে আমার খুব ভালোই লাগে, খারাপ না। আর এখন হচ্ছে আমার ইনকাম হচ্ছে আলহামদুলিল্লাহ, ইউটিউব থেকে আমি ইনকাম করি। তো যাই হোক, আমার হাত খরচের জন্য আমার যে টাকাটা আসে ওটাই আমার কাছে বেস্ট লাগে। তো আমার টাকা হাত খরচ দিয়ে হবে না, কিছু জমাতেও হবে, ভবিষ্যৎ পরিকল্পনা অন্যরকম আছে। তো তো বন্ধুরা, এই যে আমার বোনেরা আমার সাথে ট্রেনে উঠছে, এখন আমরা একসাথে সবাই বসছি। তো এই তো ট্রেন ছেড়েছে, এখন আমার বোনরা কিছু কিছু কথা বলতেছে, তোমরা সবাই শোনো।
দীর্ঘ তেরো চোদ্দ বছর পর আমরা আবার রাতের জার্নি শুরু করেছি। এখন থেকে আমাদের রাতের জার্নি।
কিছুক্ষণের মধ্যে আমি নেমে পড়লাম তিস্তা স্টেশনে। তো আমার মায়েরা হচ্ছে চলে যাবে, তো আমাদের টাটা দিচ্ছে, আমার খুব খারাপ লাগছে, এরা সবাই চলে যাচ্ছে, আবার কবে দেখা হবে না হবে। তো আর কি, গন্তব্য যেহেতু আমার শেষ, আর তো তার সাথে যেতে পারবো না। কিছুক্ষণের মানে কিছুক্ষণ তাদের সাথে থাকতেই আমার আর থাকার হলো না, অল্পতেই আমার সময় শেষ হলো। তো বন্ধুরা, তোমাদের সাথে এই ব্লগ ভিডিওটি শেয়ার করা ছিল, কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে।